নমস্কার, এনি টোয়েন্টি ফোর চ্যানেলের সকল দর্শক শ্রোতাদের জানাই স্বাগত। আমি অর্পিতা ধর। দু হাজার চব্বিশ ইংরাজির শেষ অমাবস্যা ছিল সোমবার, তাই উধারবন্দ শ্মশানকালী মন্দিরে অনেক ভক্ত সমাগম হয়। সকাল দশটা থেকে শুরু হয় মায়ের পুজো, দুপুরে ভোগ নিবেদিত হয়, পাঠা পায়রা হাঁস বলি দেওয়া হয় মায়ের কাছে। এরপর হয় মহাপ্রসাদ বিতরণ। প্রচুর সংখ্যক ভক্ত মহাপ্রসাদ গ্রহণ করেন। পরে এনি টোয়েন্টি ফোরের সাংবাদিক নিহারকান্তি রায়ের সঙ্গে একান্ত আলাপচারিতায় শ্মশান উন্নয়ন কমিটির কর্মকর্তা প্রবাল চন্দ্র জানান, এবছরের শেষ অমাবস্যা, তাই প্রচুর সংখ্যক ভক্ত সমাগম হয়েছে। নতুন বছর সবার মঙ্গল হোক, এটাই কামনা করেন তিনি। উধারবন্দ থেকে নিহারকান্তি রায়ের রিপোর্ট। আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেল। এ ধরনের আরও খবর পেতে N E twenty four YouTube channel ও Facebook পেজটি ফলো করে পাশে থাকুন।
আমরা প্রত্যেক অমাবস্যাতে ভক্তের সমাগম এই জায়গায় মায়ের মন্দিরে ভক্তের সমাগম ঘটে। আর এই বছরের আজকে শেষ অমাবস্যা, তো শেষ অমাবস্যাতে ভক্তের সমাগম ঘটছে, ভক্তরা আসছেন, মায়ের প্রসাদ তৈরি হয়ে গেছে, মাকে পুষ্পাঞ্জলি অর্পণ করা হবে, বলিও হয়ে গেছে। আর আমি আশা করব মায়ের আশীর্বাদ আজকে দু হাজার চব্বিশের শেষ অমাবস্যা, মায়ের আশীর্বাদ প্রত্যেক ভক্তবৃন্দের উপর বর্ষিত হোক, বিশ্বের মঙ্গল হোক, দেশের মঙ্গল হোক, সবার মঙ্গল হোক, এই আশা রাখি।